আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাবিব, আর আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার যে বাড়িতে পোষা প্রাণীগুলো রয়েছে তার মধ্যে কিছু প্রাণীগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই দেখতে পারছেন আমার যে দুইটা জেব্রা ফিন্স রয়েছে, ওদের কিন্তু আমি কিছু কবুতরের ফোর দিছি, আর ওরা ওইটা নিয়ে বাসা করার চেষ্টা করছে। আর ওরা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুস্থ আছে। এই শীতে কিন্তু পাখির অনেক ধরনের রোগ হয়, যেমন ঠান্ডা লাগে, আরও অনেক ধরনের রোগ হয়, কিন্তু আমার পাখি জোড়া একদমই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আরে দেখেন আমি কবুতরের ফোর দিছি, ওরা কি সুন্দর নিয়ে খেলা করছে। আর ওইটা নিয়ে কিন্তু ওরা এখন বাসায় চলে যাবে। আর ওরা কিন্তু বাচ্চা করছে, ওই বাসার মধ্যে দুইটা বাচ্চা আছে হয়তো, আমি ভালোভাবে দেখতে পাই নাই যেহেতু অন্ধকার, আর বাসাটাও একদম কোনায়। আর ওদের বাচ্চা বাসা থেকে বের হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এছাড়া কিন্তু আমার দুইটা বাজরিকা পাখিও রয়েছে। আর এদের জন্য একটা ব্যাড নিউজ হচ্ছে, এরা হয়তো বা আর কোনো দিন বাচ্চা ডিম বাচ্চা করতে পারবে না। আমার এখানে কিছুদিন পর পর ডিম পারে, কিন্তু ওই ডিম ফুটে আর বাচ্চা হয় না। আর আমার ওই পাখি জোড়ার বয়স কিন্তু অনেক বেশি, পাঁচ বছর হয়তো হবে কম করে। আর আমার এখানে একটা দেশি ঘুঘু আর একটা অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, ওদের জোড়া দিছি কিন্তু ওরা এখনও জোড়া দিই নাই। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই দেশি ঘুঘু কেন খাঁচায় বন্দি করে রেখেছেন? আসলে ভাই আমি এটা ইচ্ছা করে করি নাই। আমাদের এইখানে একদিন প্রচণ্ড ঝড়ে ওই ঘুঘুর বাচ্চাটা পড়ছিল, আর একটা ছোটো ছেলে আমার কাছে ওই ঘুঘুর বাচ্চাটা এনে দিছিল। আর ছোটোকাল থেকে ওকে যেহেতু খাঁচাই বড় করছি, ও বাইরের পরিবেশে মানিয়ে নিতে পারবে না, এই জন্য ওকে ছাড়িনি। আর পাখির পাশাপাশি আমার কিন্তু কিছু খরগোশও আছে। আমার এখানে টোটাল বড় খরগোশ দুইটা আছে, আর এদের বাচ্চা আছে টোটাল চারটা বাচ্চা। এর আগের বারও কিন্তু ওদের চারটা বাচ্চা হয়েছিল, আমি তা সেল করে দিছি যেহেতু আমার এখানে জায়গা কম। আর খাঁচার ওইটা ছেলে খরগোশ, আর বাহিরে যেটা রয়েছে ওইটা মেয়ে খরগোশ। যেহেতু ওর বাচ্চা হয়েছে তার জন্য ছেলেটা আমি আটকে রাখছি, ওকে প্রচণ্ড ডিস্টার্ব করে এই জন্য। আর এখন দেখাবো আমার যে খরগোশের বাচ্চা হয়েছে। এই দেখেন গাইজ, আমি এইখানে রেখেছি, যেহেতু এখন শীত বাহিরে এই জন্য আমি তুলা দিয়ে রাখছি। দেখেন ওরা কিন্তু এখন ঘুম পাড়ছে মাশাআল্লাহ। আর আমার টোটাল চারটা বাচ্চা হয়েছে এখানে খরগোশের। তো দেখেন ওরা চারটা একখানে হয়ে কি সুন্দর ঘুম পাড়ছে। একটা সাদা ফুল সাদা হয়েছে একটা, আর ওইগুলো ওদের মা বাবার মতো হয়েছে। দেখেন কি সুন্দর ঘুম পাড়ছে মাশাআল্লাহ। তো এইটাকে আমি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কি সুন্দর অ্যাক্টিভ আছে, আমি হাত দেওয়ার সাথে সাথেই কি সুন্দর দৌড়াদৌড়ি করছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর গাইজ এই বাচ্চাগুলো কিন্তু বড় হলে আমি সেল করে দিব। বাচ্চা হয়েছে চারটা, আর তিনজন আমার কাছে অলরেডি দুইটা করে চেয়েছে, দেখা যাক কাদেরকে দেওয়া যায়। তো আমি এখন ওকে রেখে দিই, আর ওর মা বাবা এখন খাচ্ছে ওই পাশে, আর ওরা কি সুন্দর ঘুম পাড়ুক। আর গাইজ ওদেরকে আমি এখন তুলা দিয়ে ঢেকে দেবো, যেহেতু শীত পড়ছে প্রচণ্ড। আর ভাই আমি কিন্তু ইউটিউবে একদমই নতুন, হয়তো ভিডিওটা তেমন একটা ভালো হয়নি, কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ পরবর্তীতে ভালো ভিডিও করার চেষ্টা করব।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।